গ্রিন টি, আমার গ্রিন টিটা হয়ে গেছে, সবাইকে দিয়ে দেবো সকাল সকাল। তো বন্ধুরা, আজকে সকালবেলা টিফিনে আলুর দম বানাচ্ছি। নতুন আলু দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, টমেটো দিয়ে আলুর দম করছি। আর এই আলুর দমটা আমাদের ঘরের লোক খেতে সবাই ভালোবাসে। আর সত্যি বলতে আলুর দম মুড়ি দিয়ে, পরোটা দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে, সব দিয়েই খুব ভালো লাগে। আর একজনকে দেখো সকাল সকাল ফুলফুলাইয়া হয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখো সকাল সকাল উঠে সাজা, দেখি একটু দেখা তো চুল বাঁধার স্টাইলটা একটু দেখা, দেখা দেখো চুল বেঁধেছে, এরকমভাবে ওকে চুল বেঁধে দিতে হবে। সকালবেলা উঠে এই সাজুগুজু চালু করে দিয়েছে। আজকে এই দুজনের ছুটি রয়েছে, আর এ দুজন কি শুরু করেছে, এটা মনে হয় ওর পাপার সেই আগে যখন মানে কম্পিউটারটা ছিল সেটা খারাপ হয়ে গেছে, আর কিবোর্ডটাকে নিয়ে এখন শুরু করে দিয়েছে। এটা কি করবি? ও বাবা, ও আবার একটা বাড়ির থেকে নিয়ে এসছে, এসে টিনা ভাঙা লোহা ভাঙা, দুদিন বাদে টিনা ভাঙা লোহা ভাঙার কাছে বিক্রি করতে হবে এগুলোকে। চিন্তা করো, মানে এইগুলোকে ও ওর বাড়ি থেকে নিয়ে এসছে একটা, আর ও বাড়ি থেকে নিয়ে এসছে, মানে একজনের কাছে একরকম জিনিস থাকলে হবে না, দুজনের কাছে একই রকম জিনিস থাকতে হবে, নইলেই মানে রামায়ণ কাণ্ড বাঁধিয়ে দেবে। আচ্ছা এগুলো দিয়ে এবার কি করবি বলতো, কি করবি কিরে? এই যে এগুলো নিয়েছিস কি করবি? কিছু তো করবি, তার তো একটা উদ্দেশ্য আছে। ওই দেখো বলে কি চুপ হয়ে গেছে। আর এই যে বালতি ভর্তি, এই যে বালতি ভর্তি কাঁচা নিয়ে এখন উঠছি। আর ওই যে আর একজন উপর থেকে ছাদে উঠে গেছে, মানে যেই দেখেছে আমি ছাদে জামা কাপড় মেলতে যাব, এখন দুজনে মিলে ছাদে উঠে গেছে। আর এখন উপরে ছাদ থেকে আমাকে ডাকছে মা মা করে। কাঁচা টাচা তো হয়ে গেছে, কেচে এই যে মেলে দিয়ে গেছে। আর কালকে যেহেতু মেয়ের স্কুলে ওদের একটা ক্লাস হয় প্রতি সপ্তাহে একটা দিন করে, তো কালকে যেহেতু ছিল তো ওই ড্রেসটাও কেচে দিয়েছি। নেক্সট উইক আবার আছে। আর ওদের স্কুলে তো এখন শীতকালে যেটা হয় স্পোর্টস হয় দেখে প্র্যাকটিস হচ্ছে, আর আজকে ছুটি দিয়েছে স্কুল, কবে ফাইনাল হবে এখনও জানায়নি। তবে ফাইনাল হলে আমাদের যেতে হয় না, এটা একটা ভালো গার্জিয়ানদের যেতে হয় না, স্কুল থেকে ম্যামরাই সব ব্যবস্থা করিয়ে দেয়। তো এখন মেলা টেলা হয়ে গেছে, এখন নিচে নেমে যাব। প্রথমে ছাদে এসে বেশ ভালো লাগছিল, স্নান করে এসেছি তো, কিন্তু এক নাগাড়ে জামা কাপড় মেলতে মেলতে এখন বেশ গরম লাগছে, মানে রোদের তেজটা বেশ ভালোই আছে, গরম লাগছে। তো এখন নিচে নেমে যাব, গিয়ে একটু পুজো টুজো দেবো। চল। এই যে ভদ্রলোক, আপনি এটা কী ধরনের প্যান্ট পরেছেন আমি তো বুঝতে পারছি না। মানে যদি ঠান্ডা লাগে তাহলে হ্যাঁ ফুল প্যান্ট ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এ ফুল প্যান্ট ভেতরে, ওপরে আবার হাফ প্যান্ট, এটা কী ধরনের আপনার পোশাক আশাক? এটা কোন ধরনের স্টাইল আমাকে একটু বলবেন? বলবেন আমাকে একটু, এটা কোন ধরনের স্টাইল? বাহ কি সুন্দর স্টাইল, দারুণ দারুণ।
তো ছাদ থেকে এসে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুরকে একটু পুজো দিয়ে দিই। মামুনি যদিও সকালবেলা পুজো দিয়ে দিয়েছে, তো আমি এবার এসে একটুখানি ঠাকুরগুলোকে একটুখানি জল ফুল দিয়ে আমি আবার প্রণাম করে যাই। পুজো টুজো দিয়ে এসে এবার খেতে বসছি, মেয়েকে রেডি করে দিচ্ছি, শ্বশুর শাশুড়ি খেতে বসে গেছে। আর এই যে মেয়ের থালা রেডি করছে, ওকে একটু মেখে দিই। আজকে বেশি কিছু রান্না করিনি, প্লেন রান্না করেছি, উচ্ছে কুমড়ো ভাজা করেছি, আর কালকে লাউ ছিল সেই লাউটা, আর আজকে বাটা মাছের ঝোল করেছি, জ্যান্ত বাটা মাছ পাতলা করে
আলু টমেটো দিয়ে ঝোল করেছি। অনেক দিন বাদে আজকে বাটা মাছটা পেলাম, বাটা মাছটা। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে দুপুরবেলা দেখো কোথায় চলে গেছে, দেখেছো কোথায় চলে গেছে। কি রে, এই এদিকে আয়, আয় বাড়ির এদিকে আয়, বলেছি না ওইখানে যেতে না, এদিকে আসো, আসো এদিকে। একটুও ভয় পায় না। আর দুপুরবেলা প্রায় খাওয়া দাওয়া শেষ। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।